আচ্ছা, আপনারা কি মানুষ? নিজের কাছে একটা প্রশ্ন করে দেখুন তো, নিজের বিবেকের কাছে একটা প্রশ্ন করে দেখেন আপনারা কি মানুষ কিনা। যদি মানুষ হয়ে থাকেন তাহলে গণভবন থেকে কি এইভাবে কেউ মানে হরির মাল পাইছেন? এগুলোকে হরির মাল আপনার বাপদাদা কিনে দিয়েছে মালগুলা নাকি? এই মাল জনগণের মাল, এই মাল সরকারের মাল। সরকার পতন হয়েছে ঠিক আছে, কিন্তু সরকার পতন হওয়ার পরে কিভাবে এই মালগুলো আপনারা নিতে পারতেছেন বলেন, একবার বলেন। সরকার, হ্যাঁ আপনি বলতে পারেন যে এটা এখানে আমার আপনার টাকা আছে, শুধু একমাত্র আপনার টাকা নাই এখানে। এই যে যে মালগুলো যেভাবে নিতেছেন, অন্য কোটা সরকার আসবে না, অন্য সরকার কি করে কিনতে হবে না? ঠিক আছে, এই সরকার আপনারা পতন করছেন বা আমরা ছাত্ররা পতন করছি, এইখানে যেভাবে আপনারা মালগুলো নিচ্ছেন, এখানে দেখেন প্রতিটা টিভি চ্যানেলে, প্রতিটা নিউজ চ্যানেলে ই করা হচ্ছে, প্রচার করা হচ্ছে, প্রতিটা ইউটিউবার প্রচার করতেছে, এগুলো স্টুডেন্টরা করতেছে। এগুলো কি স্টুডেন্টরা করতেছে? ফার্স্ট থেকে যতদিন পর্যন্ত স্টুডেন্টরা এখানে আছে, মানে প্রথম দিন থেকে যারা স্টুডেন্টরা লড়তেছে, কোনো স্টুডেন্ট এই পর্যন্ত এখান থেকে মনে হয় না একটা মাল ধরছে। যেখান থেকে ষাট লক্ষ টাকার মতো স্টুডেন্টরা পায়, ওই স্টুডেন্টরা দিয়ে দিছে। শত শত ছাত্ররা এখানে জান দিছে, নিজেদের শরীরে রক্ত দিয়া জান দেওয়ার পরে হচ্ছে এই যে স্বাধীনতাটা পাইলো। যে এইভাবে আপনারা যে নিতেছেন, এই গণভবনের সম্পদগুলো যেভাবে নিতেছেন, এটা কি আপনার বাপদাদা কিনে দিয়েছে সম্পত্তিগুলা? এখন বলতে পারেন যে ভাই এখানে তো আমার ট্যাক্সের টাকা দেখি না। হ্যাঁ ভাই, আপনি ট্যাক্সের টাকা দেখি না, আমার ট্যাক্সের টাকাও আছে, লক্ষ লক্ষ মানুষের ট্যাক্সের টাকা ওখানে দেওয়া হয়েছে। যদি অন্য একটা সরকার এখানে আসে, আপনি কি ভাবতেছেন এই দশ হাজার টাকা বিশ হাজার টাকা একটা চেয়ার ওখানে বিশ হাজার টাকা লিখবে? কখনোই বিশ হাজার টাকা লিখবে না, ওখানে মিনিমাম দুই লক্ষ তিন লক্ষ টাকা করে লিখবে। এই যে টাকাগুলো এক্সট্রা যাচ্ছে, সরকার যে অন্য সরকার যে খাবে, সেটা কার পকেট থেকে খাবে? আপনার পকেট থেকে, আমার পকেট থেকে খাবে না? তাহলে কেন নিচ্ছেন? এই যে যে এইভাবে ভাঙচুর করে নিচ্ছেন, মানে হরির মাল বাইরে গেছেন ভাই, তাই না? বাঙালি কথা আছে না, বাঙালি মানে পাও পাইলে পরে আলকাতরাও খায়। আপনাদের অবস্থা হচ্ছে সেই ধরনের। লজ্জা থাকা দরকার আপনাদের, আসলে একটা লজ্জা থাকা দরকার। যদি নিজের কোনো লজ্জা বিবেক থাকে তাহলে কখনোই এভাবে এরকম ভাঙচুর করতে পারতেন না। এভাবে আপনার যা ইচ্ছা, একজনে ফ্রিজ নিতেছে, আর একজন এসে চেয়ার নিয়ে যাইতেছে, একজন সোফা নিয়ে যাইতেছে, আর একজন এসে শাড়ি, শেখ হাসিনা শাড়ি নিয়ে যেতেছে, ওটা আমার দুঃখ কোনো দুঃখ নাই ভাই। শেখ হাসিনা গহনা টহনা মানে চিরন টিরন নিয়ে যেতেছে, ঠিক আছে। এই যে যে সংসদের ভিতরে যায় সেরে মানে কি বলবো, যত ধরনের বেয়াদবি আছে, আরে ভাই এখানে তার মানুষ এসে বসবে, আমরা তো অন্য একটা সরকারকে আবার নির্বাচন তো করবো নাকি? কিন্তু তার আগে যেহেতু আপনারা এইভাবে ভাঙচুর করতেছেন, লুটপাট করতেছেন, সবকিছু করতেছেন, একবার কি ঘৃণা লাগে না আপনাদের মনে? কি ঘৃণা নাই? এই যে যে এতগুলা স্টুডেন্ট আমাদের এতগুলা ভাই শহীদ হলো এখানে, এতগুলা ভাই মারা গেল, কো তখন তো এসে পাশে দাঁড়ালেন না। আজকে এক বুইড়া চাচা সে হচ্ছে ফ্রিজ নিয়ে দাঁড়াইছে, সে কো এতদিন তো দেখি নাই, রিক্সাওয়ালার মামারা পর্যন্ত এখানে ছিল, তারা তো কিছু নিতেছে না, আপনারা কেন নিতেছেন? যে আপনারা যেগুলো নিতেছেন, আপনাদের এগুলো নেওয়ার কারণে স্টুডেন্টের বদনাম হচ্ছে। একবার কি নিজের কাছে প্রশ্ন করতেছেন না যে এই যে যে সম্পত্তিগুলো নিচ্ছেন, এই যে যে চেয়ারগুলো নিতেছেন, ধরেন সাপোজ একটা চেয়ারই, একটা চেয়ারের দাম হচ্ছে কত? দশ হাজার টাকা। সাপোজ আমি ধরে নিলাম একটা চেয়ারের দাম হচ্ছে দশ হাজার টাকা, কিন্তু আপনি যে দশ হাজার টাকা চেয়ার নিচ্ছেন, পরবর্তী যে সরকার আসবে, সরকার কি এত ভালো সরকারই আসবে, এত কি আলেম আলামে আসবে যে দশ হাজার টাকার চেয়ার নিয়ে সেরে সে হচ্ছে দশ হাজার টাকাই লিখবে?
সে ফান্ডে দশ হাজার টাকা উঠাবে। এই যে আওয়ামী লীগ সরকার যেমন দুই লক্ষ টাকা উঠাইছে, ওই সরকার না যত যত ভালোই হোক মিনিমাম এক লক্ষ টাকার চেয়ারের দাম ধরবে। তো তখন এই যে যে দশ হাজার টাকার চেয়ার নিয়ে যখন এক লক্ষ টাকা লিখছে, বাকি যে নব্বই হাজার টাকা যাইতেছে, এটা কার যাইতেছে? আমাদের ঘাম, আমাদের দেশের শ্রমিকদের ঘাম ফেলানোর টাকা তারপরে যাইতেছে। এই যে যে থানাগুলো ভাঙচুর করতেছেন, আপনাদের বিবেকের কাছে একবার কি বাজে না? এই থানাগুলো এইভাবে ভাঙচুর করা উচিত না। থানাগুলো পরে আপনি কি করবেন? থানা কি আপনার কোনো ক্ষতি করছে? ক্ষতি করলে প্রবেশ করছে ক্ষতি, কিন্তু থানায় তো কোনো ক্ষতি করে নাই ভাই। এটা তো আবার আমাদেরকে মেরামত করতে হবে, আমাদের নিজেদের টাকা দিয়ে কিন্তু এখানে আবার আমাদের মেরামত মেরামত করবে। তো আমাদের নিজেদের টাকা দিয়ে যদি সরকার তো সরকারের বাপের মানে গোডাউন থেকে তাই না এগুলো পূরণ করবে না, তাই না? আমাদের নিজেদের ট্যাক্সের টাকা দিয়ে কিন্তু সরকার এগুলো পূরণ করবে। যদি আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এগুলো পূরণ করে, তাহলে আবার কেন ভাঙচুর করতেছেন? আসলে এগুলো করতেছে কারা জানেন? আপনাদের মতো কিছু লোকরা করতেছে, যারা হচ্ছে একদিন পর্যন্ত মাঠে নামেন নাই। শুধু যখন শুনছেন যে হচ্ছে সরকার একেবারে চলে গেছে, মানে ক্ষমতা ছাড়িয়ে দিছে, হ্যাঁ, মানে সাধারণ ছাত্র যারা আছে তারা সরকারকে মানে ক্ষমতা ছাড়ার জন্য বাধ্য করছে, ক্ষমতা ছাড়িয়ে দিছে, সরকার বাংলাদেশ থেকে পলাইছে, তখন আপনারা আইছেন। কি আগে কি করছেন আপনারা? ও আজকে যখন শুনছেন যে চলে গেছে, আজকে আইছেন আপনারা মাল নেওয়ার জন্য। এতদিন হাজার হাজার স্টুডেন্ট যখন এই যে মানে রাজপথে নামছে, তখন আপনারা করছেন কি? আপনি কি বাঙালি? এই যে বলেনি দেশপ্রেম, এটা কি দেশপ্রেম? ঘৃণা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত আপনাদের আসলে। এটা অনেক মানুষ বলতে পারে ভাই আপনি দি তাহলে সরকারের পক্ষে গেছেন। না ভাই, আমি সরকারের পক্ষে না, আমি নিজে সরকারের বিপক্ষে, আমি স্টুডেন্টদের পক্ষে ভাই। কিন্তু এই যে যে করতেছেন, এখানে প্রত্যেকটা টিভি নিউজ টিভি চ্যানেল দেখেন লেখা হয়েছে কি স্টুডেন্টরা এই হামলা টামলা করতেছে, স্টুডেন্টরা এগুলো নিয়ে যাইতেছে। এখানে কি কোনো একটা স্টুডেন্ট বলতে পারবে যে এটা সে নিছে? স্টুডেন্টরা যদি নিত তাহলে যে ষাট লক্ষ টাকা, যে ষাট লক্ষ টাকার মতো যে ভবন থেকে পাইছে, কই স্টুডেন্টরা তো দুই একটা টাকা নিল না। স্টুডেন্টরা সেনাবাহিনীর কাছে সেই টাকাগুলো হস্তান্তর করছে। এখন তো সরকার পদত্যাগ করছে, তাহলে এখন এখন আপনারা পুলিশের গাড়ি ভাঙতেছেন, এখন আপনারা থানা পোড়াচ্ছেন, থানা ভাঙচুর করতেছেন, এখন এতদিন কি করছেন? যখন এই যে রাস্তায় রাজপথে যখন এতগুলো ছেলে পেলে মরলো, তখন আপনারা করছেন কি? ঘরে চুরি পরে কি বসে আছিলেন? এই যে ছাত্র সমাজটাকে পুরো একেবারে কলঙ্কিত করতেছেন আপনারা। এখন বলতে পারেন ভাই আমাদের ট্যাক্সের টাকাতে করছে, তা আমাদের ট্যাক্সের টাকাতে আবার করবে। আরে ভাই আমাদের ট্যাক্সের টাকাতে আবার করবে, যখন বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে, আমাদের ট্যাক্সের টাকাতে আবার করে, এই টাকাটা অন্য জায়গায় কাজে লাগাতে পারবে না বাংলাদেশ। স্টুডেন্টরা যখন রাজপথে ছিল তখন আপনারা ছিলেন ঘরের ভিতরে, আপনার বোর বা মায়ের চোরে হাতে পইরাতে বসেছিলেন। আর এখানে এসে নামলাম যখন শুনছেন যে না স্টুডেন্টরা সবকিছু জয় করে ফেলছে, তখন এসে রাজপথে আইছেন যে এলাম কি যা এখন কি নিতে পারি, কি ভাঙচুর করতে পারি, তাই না? ভাই যা করছেন করছেন, প্লিজ আপনাদের সকলের কাছে একটা জিনিস রিকোয়েস্ট, যা ভাঙচুর করছেন করছেন, দয়া করে আর কোনো কিছু ভাঙচুর করেন না। সকলে স্টুডেন্টদের সাথে থাকেন। এই স্টুডেন্ট যারা আছে আপনাদের কোনো ক্ষতি করবে না। যদি স্টুডেন্ট আপনাদের কোনো ক্ষতি করারই হইতো তাহলে অনেক আগে স্টুডেন্টরা ভাঙচুর করতো, অনেক আগে স্টুডেন্টরা থানা পোড়াইতো। কি স্টুডেন্টদের কি ক্ষমতা নাই স্টুডেন্টরা থানা পোড়ানোর জন্য? যে স্টুডেন্টরা সরকার নড়াচড়া দিতে পারে ভাই, সেই স্টুডেন্টকে ক্ষমতা নাই থানা পোড়ানোর জন্য? অবশ্যই ক্ষমতা আছে। তাহলে এখন কেন পোড়াতে, তানি সরকার পতনের পরে কেন স্টুডেন্টরা থানা পোড়াবে?
এই আপনাদের এই এই খারাপ কাজগুলোর জন্য স্টুডেন্টদের বদনাম হচ্ছে। সো আপনাদের কাছে সকলের কাছে একটা জিনিস রিকোয়েস্ট করব, কেউ দয়া করে এইভাবে ভাঙচুর করবেন না, স্টুডেন্টদের সাথে থাকুন, আইন কখনো কেউ হাতে তুলে নিয়েন না দয়া করে। ইনশাল্লাহ আমাদের সামনে জয় নিশ্চিত। আমরা কিন্তু এখন পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট জয় হতে পারি নাই ভাই, মাত্র কয়েকটা ধাপ আগাইছি এখন পর্যন্ত, কিন্তু আমাদের স্টুডেন্টরা কিন্তু বা আমরা কিন্তু পুরোপুরি জয় হতে পারি নাই, মাত্র কয়েকটা ধাপ আগাইছি এখন পর্যন্ত, আমাদের প্রচুর বাধা সামনে আছে। সো দয়া করে সকলের কাছে একটা জিনিস রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সকলের কাছে পৌঁছে দিবেন, যাতে সকলে বুঝতে পারে, সকলে দেখতে পারে। আপনাদের কাছে একটা জিনিস রিকোয়েস্ট, দয়া করে কেউ ভাঙচুর করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।